হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, চুল নিয়ে কিন্তু এখন মোটামুটি অনেক সমস্যা ছেলেদেরও মেয়েদেরও, কারণ ছেলেরা বাইক চালায়, হেলমেট পরতে হয়, সেক্ষেত্রে কিন্তু চুল পড়ার একটা প্রবণতা থাকে, বা মেয়েরা হিজাব পরে সেক্ষেত্রেও একটা প্রবলেম হয়, বা বিভিন্ন কারণে তো হয়ই। তো আজকে হেয়ার গ্রোথের কিছু প্রোডাক্টের কালেকশন দেখাবো। ভাই বলেন কি?
এটা হচ্ছে হলো আপনার অনিয়নের, লিওনেনের, থাইল্যান্ডের অনেক একদম অনেক ফেমাস একটা ব্র্যান্ডের।
অনিয়নের,
এটা হচ্ছে নর্মালি কিন্তু আপনার পেঁয়াজের রসও যদি আপনার মাথায় দেন আপনার চুলে কিন্তু ইয়ে হবে, চুল কিন্তু গজানোর একটা প্রবণতা আসে। আর এটা ওটাদের মধ্যে একটা টনিক, এটা পুরোপুরি একদম অয়েলও না, মানে চিটচিটা ভাব থাকবে না, আপনি দিনে দিয়েও বের হতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, টনিক মানে অয়েলের মতোই দিবে,
অয়েলের মধ্যেই টোনার, টোনার টাইপের, টোনার টাইপের এই জিনিসটা, এই জিনিসটা হবে হলো আপনার এই, ঠিক আছে।
টোনার টাইপের। তো স্প্রে করার সিস্টেমটা আছে,
হ্যাঁ, স্প্রে করা, স্প্রে করা,
আপনারা চুল মানে ভাগ ভাগ করে দেন হচ্ছে স্প্রে করে দিয়ে দিলেন।
হ্যাঁ এটা হচ্ছে যে স্প্রে সিস্টেম, এই হচ্ছে স্প্রে করে একদম মেসেজ করে দিবে, বাস।
ওকে, এই যে দেখুন,
এই যদি রাতে দেয় এরপরের দিন ওয়াশ করে ফেলবে, আর চাইলে এমনি দিনের বেলাও ইউজ করে বাইরে বেরোতে পারবে, কোনো চিটচিটা ভাব থাকবে না।
মানে ওই তেলের যে ভাবটা থাকবে না।
আর একদম এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা চুল যে গজাবে এদের একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ,
চুল পড়া বন্ধ করবে এবং চুল গজাবে। কেননা অনেকে হ্যাঁ রেগুলার ইউজ করতে পারবে, অনেকেই হ্যাঁ হ্যাঁ সবাই সবাই ইউজ করতে পারবে।
এটা কি বেবিরা ইউজ করতে পারবে নাকি? মানে বেবিরা? আচ্ছা আচ্ছা,
এটা একদম ন্যাচারাল অনিয়নের।
ন্যাচারাল। আচ্ছা,
আমি তো দেখা যায় অনেকে আমার কাছে রিকোয়েস্ট করে বা অনেকে ইয়ে করছে, আস করছে, হ্যাঁ বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য তো হ্যাঁ বাচ্চাদের তো আর এত প্রবলেম থাকে না, বাচ্চাদের ঘন হওয়ার জন্য অনেকে তো দেখা যায় ওই আপনার পেঁয়াজ যেটা আছে, পেঁয়াজটা কিন্তু রস করে অনেকে মাথায় ইউজ করে বা তেলের সাথে মিক্স করে ইউজ করে।
তো এটা বড়রা, বড়দের জন্য নিতে পারেন, আবার বাচ্চাদের জন্য। বাচ্চা বলতে পাঁচ ছয় বছর, হ্যাঁ, ঘন হওয়ার জন্য রস করে দেয়। সেক্ষেত্রে আপনার রেডি করা এটা নিতে পারেন,
সেক্ষেত্রে এটা রেডি করা প্লাস হচ্ছে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি।
অনেকেই দেখা যায় একদম মাস্ক করছে বা ফোন করে জিজ্ঞাসা করে ভাই হেয়ার ফল এটা হয়েছিল, অনেকে দেখা যায় স্প্রে ইয়ে করতে চায় না, এই জন্য এই টাইপের।
তো এটা দুইটা মোড়কে হয় নাকি? হ্যাঁ,
আর যারা দেখা যায় ক্যারি করতে চায় অনেকে এক জায়গায়, তখন দেখা যায় এটা এরকম, এটা অনেকে নেয় না।
ক্যারি করতে চায়। দুটো প্রাইস কি দুটো আলাদা আলাদা?
সেম প্রাইস, এটা সেমই প্রাইস।
কত করে?
এগুলো পড়বে হচ্ছে হলো এমনি আমরা সেল করতেছিল এক হাজার টাকা করে ফিক্সড, আর আমাদের হচ্ছে হলো প্রমোশনের জন্য হচ্ছে হলো আটশো টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, এগুলি প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা করে। আর খুবই ভালো, আপনাদের মানে গ্যারান্টি আছে যে এটাতে না হেয়ার গ্রোথ হবেই, এরকম একটা গ্যারান্টি রয়েছে।
এটা মনে করেন যে এর আগেও তো অনেক প্রোডাক্ট আমি এনেছি, কিন্তু মনে করেন যে চুল একদম গ্যারান্টেড সহ এটাই আমি পেয়েছি।
হুম
দেখা যায় অনেক ঘাটাঘাটি পরে এটাই আমি আর কি সবসময় ইয়ে করে পেয়েছি। এই জন্য দেখা যায় অনেকের আস্ক আছে আমাদের শপের উপরে বা আপনার চ্যানেলের উপরে, এই জন্য মেন মেন করে আর কি এটা আমরা ইয়ে করছি।
হুম হুম তো পছন্দ হলে স্ক্রিনশটটা যদি অনলাইনে নিতে চান ইমোতে পাঠাবেন, বা যদি শপে চলে আসতে চান তাহলে চলে আসতে হবে নূর কসমেটিক্স, এক বাই পঞ্চাশ একান্ন ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। ওকে, আর ফোন নাম্বার হচ্ছে zero one six one eight six one double zero seven zero. এটা হচ্ছে নাম্বার, এটা ইমো রয়েছে। আর ভাই এদের পেজ আছে, এটার নাম হচ্ছে নূর কসমেটিক্স বিডি। এই যে এটা, এই লোগোটা চলে আসবে, তো আপনারা পেজেও নক করে প্রোডাক্টগুলি নিয়ে নিতে পারেন। তো friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।